আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আজকে একজন সফল লাইন চিফের মূল দায়িত্বগুলো কি কি সেটা নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও হতে পারবেন খুব সহজে একজন দক্ষ লাইন চীফ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গার্মেন্টস সেক্টরে একজন লাইন চীফ হলেন একটি লাইনের অভিভাবক বা গার্ডিয়ান। একজন সফল লাইন চীফ হতে হলে তাকে কিছু নির্জা টেকনিক অবলম্বন করতে হবে। একজন সফল লাইন চীফ শুধু প্রোডাকশন নিয়েই ভাবেন না, তাকে তার পাশাপাশি কোয়ালিটি, কিউএমএস, পরিবেশ, স্বাস্থ্য, নিরাপত্তা বিষয়ে ব্যাপার নিয়ে ভাবতে হয়। আজকে আমি একজন সফল লাইন চীফ এর দায়িত্ব কর্তব্যগুলো কি হওয়া দরকার সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। এক নাম্বার, প্রতিদিনের মোট কর্মীর উপস্থিত চেক করা। দুই, লাইনের মেশিন লেআউট করা এবং মেশিনের দক্ষতা অনুযায়ী অপারেটর সেট করা। তিন, কাজের এবং তাদের দক্ষতা ভিত্তিতে কর্মীকে বিভিন্ন লাইনে বিতরণ করা ও বরাদ্দ দেওয়া। চার, কর্মদিবসের প্রথম মিনিটেই যেন সকল মেশিন এবং অন্য অন্য পজিশনের কাজ শুরু করে তা নিশ্চিত করা। পাঁচ, অপারেটরের হেল্পার সময় মতো উপস্থিত এবং কাজের দক্ষতা বৃদ্ধি, কর্মস্থল পরিষ্কার পরিচ্ছন্ন, শৃঙ্খলাবোধ ইত্যাদি বিষয়ে অনুপ্রেরণা করা। ছয়, শূন্য পদে অপারেটর হেল্পারের নিয়োগের জন্য যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করা বা কোটা ভিত্তিতে লাইনের শূন্যতা প্রয়োজনীয়তা অনুসারে নতুন অপারেটরকে নিয়োগ ও বরাদ্দ করার তালিকা প্রস্তুত করে প্রোডাকশন ম্যানেজারকে অবহিত করা। সাত, সুপারভাইজারের প্রতি ঘন্টার প্রোডাকশন রিপোর্ট চেক করা এবং কোনো গ্যাপ থাকলে সেই অনুযায়ী পরামর্শ প্রদান করা। আট, লাইনের ভারসাম্য বজায় রেখে উৎপাদনশীলতা বাড়িয়ে রাখতে সুপারভাইজারকে সহায়তা করা। নয়, প্রশাসন ও কমপ্লেন্স সম্পর্কিত বিষয়াদি সম্পর্কে শ্রমিকদের মধ্যে সচেতনতা তৈরি করা তা এবং তা নিশ্চিত করা। দশ, কর্মীদের ফ্যাসিলিটি এবং বেনিফিটগুলো ফলো আপ করা। এগারো, অধীনস্থকে তদারকি করা এবং আরও ভালো উপায়ে তাদের কাজ করার নির্দেশ দেওয়া। বারো, অল্টার পণ্য উৎপাদন না করার বিষয়ে কর্মীদেরকে সচেতন করা তৈরি করা। তেরো, অধিক উৎপাদনকে গুরুত্ব দেওয়া বা প্রোডাকশন বাড়ানো এবং তদন্ত অনুসারে পরিকল্পনা করা।
চোদ্দ, প্রোডাকশনের টার্গেটের উপর ভিত্তি করে ম্যানেজারকে প্রতি ঘন্টার প্রোডাকশন রিপোর্ট প্রদান করা এবং জমা দেওয়া। পনেরো, পণ্যগুলো সর্বোত্তম গুণগত মান নিশ্চিত করা এবং অল্টার বন্ধ রাখা এবং কাউন্টার স্যাম্পল অনুযায়ী সুইংয়ের মান ঠিক রেখে সমস্যা সমাধান করা। ষোলো, ক্রেতার চাহিদা মোতাবেক পোশাক তৈরি হচ্ছে কিনা তদারকি করা। সতেরো, প্রতি ঘন্টার সুপারভাইজারের কাজ তদারকি করা। আঠারো, প্রতিদিন কাজের টার্গেট পূরণ করা। উনিশ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অন্যান্য আদেশ যথাযথভাবে পালন করা। বিশ, অপারেটরকে কাজ বুঝিয়ে দেওয়া, সেই অনুযায়ী মানসম্মত পণ্য উৎপাদন নিশ্চিতকরণ, উৎপাদন কম হলে মানসম্মত না হলে প্রতিকারের ব্যবস্থা করা। একুশ, প্রতি ঘন্টা উৎপাদন কাজের অগ্রগতি তদারকি করা। বাইশ, ফলের উৎপাদনের সম্পর্কিত প্রয়োজনীয় এবং কোম্পানির নির্ধারিত সকল প্রকার রিপোর্ট রেকর্ড সংরক্ষণ ও প্রস্তুত রাখা। তেইশ, কোম্পানি নির্দেশিত সকল বিধিবিধান ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলা। চব্বিশ, কোম্পানি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কৃত যে কোনো যুক্তিসঙ্গত আদেশ নির্দেশ মেনে কাজ করা। পঁচিশ, প্রতিদিনের ডিউসি রিপোর্ট ফলো আপ করা এবং টপ থ্রি ডিফেক্টের প্রতি বিশেষ টেক কেয়ার করা। ছাব্বিশ, উৎপাদন অবশ্যই কিউসি পাস হতে হবে সেটি নিশ্চিত করা। সাতাশ, উৎপাদন পণ্য অবশ্যই প্রতিদিনে ওয়াশ পাঠানো ওয়াশে পাঠানো নিশ্চিত করতে হবে। উনত্রিশ, দেরিতে হাজিরা হওয়া কর্মীদের বিশেষভাবে শনাক্ত করে কোম্পানির নিয়ম অনুযায়ী শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুপুরে খাওয়ার সময় নজরদারি রাখতে হবে যাতে সবাই সময় মতো খেতে যেতে পারে এবং সময় মতো ফিরে আসে। তিরিশ, কর্মীদের একটি তালিকা নিজের কাছে রাখুন, ওই তালিকা কে কী কাজ পারে তা হিসাব রাখুন। একত্রিশ, পরবর্তী দিনের অনুপস্থিত ও আগামী দিনের অনুপস্থিতির হার কেমন হতে পারে তা ভেবে রাখুন। কাজেই আজ অনুপস্থিত কর্মীদের খোঁজখবর নিয়ে অনুপস্থিতির কারণ অনুসন্ধান করে যাতে আগামী দিনে অনুপস্থিত কম থাকে সে বিষয়ে তদারকি করতে হবে। বত্রিশ, কর্মীদের মঙ্গল সাধনের ক্ষেত্রে লাইন চিফ সুপারভাইজারদের বিরাট দায়িত্ব আছে। আপনার কর্মীদের সময়মতো সহায়তা, পরামর্শ দেওয়া ও কল্যাণের চেষ্টা করতে হবে। তাদের প্রতি আপনার সহায়তা, মঙ্গল কামনা, একান্ত বোধ আপনার প্রতি তাদের সম্মান ও অনুগত আস্থা নিয়ে আসবে। তেত্রিশ, উৎপাদনে যাওয়ার পূর্বে সাইড সেট উৎপাদনের স্যাম্পল তৈরি করুন এবং সাইড সেট উৎপাদন স্যাম্পল তৈরি করে ভালোভাবে চেক করুন, এতে কোনো ত্রুটি আছে কি না দেখুন। অনুমোদিত স্যাম্পলের সাথে মিলিয়ে দেখুন, এতে নানা ধরনের সমস্যা নজরে আসতে পারে, ফলে সংশোধনের সুযোগ আছে।
Sharp tools sharp tools policy এবং লেভেল ম্যানেজমেন্ট পলিসি মেনে চলতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।